দর্শক, আমাদের এবারে আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টে। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সামুদ্রিক কচ্ছপেরা আমাদের গ্রহের প্রাচীনতম প্রাণীদের মধ্যে অন্যতম। প্রায় একশো দশ মিলিয়ন বছর ধরে তারা সমুদ্রে বিচরণ করছে। এদের সাতটি প্রজাতি বিশ্বজুড়ে মহাসাগরগুলোতে বাস করে, যার মধ্যে পাঁচটি প্রজাতি বঙ্গোপসাগরের বাংলাদেশ অংশে দেখা যায়। অলিভ রিডলি, সবুজ কচ্ছপ, হক্সবিল, লগারহেড এবং চামড়া পৃষ্ঠী কচ্ছপ। এদের মধ্যে অলিভ রিডলি এবং সবুজ কচ্ছপ বাংলাদেশে ডিম পাড়তে আসে। এই কচ্ছপগুলো আবার সামুদ্রিক বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। তারা সমুদ্রের শৈবাল এবং স্পঞ্জ খেয়ে প্রবাল প্রাচীরকে সুস্থ রাখে। কিছু প্রজাতি জেলিফিশ খায়, যা মাছের লার্ভা খেয়ে ফেলে এবং মাছের সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে দুঃখের বিষয়, সামুদ্রিক কচ্ছপ পদের সংখ্যা ক্রমশ কমছে। আবাসস্থলের ধ্বংস, ডিম পাড়া, সৈকতে মানুষের কার্যকলাপ, দূষণ এবং মাছ ধরার জালে আটকে পড়ার কারণে তারা বিপন্ন প্রায়। বাংলাদেশেও এদের ডিম পাড়ায় স্থানগুলো হুমকির মুখে এবং অনেক কচ্ছপ মাছ ধরার জালে আটকা পড়ে মারা যায়। সামুদ্রিক কচ্ছপদের রক্ষা করা আমাদের দায়িত্ব। এদের সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেমন ডিম পাড়ার স্থানগুলোতে নজরদারি রাখা, হ্যাচারি তৈরি করে বাচ্চা ফোটানো এবং জেলেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে সামুদ্রিক কচ্ছপের বৈশিষ্ট্য সম্পর্কে।